সরাসরি দেখতে পাচ্ছেন জলের ছাঁচ একটা কিন্তু রয়েছে একদম কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। একদম কংসাবতী নদীর জল দেখতে পাচ্ছেন, একদম সেই লেভেলের একদম দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ ভাবেই কিন্তু জলটা বেড়েছে। আর জলের রং কিন্তু পুরো ঘোলা। সরাসরি তোমাদেরকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কিভাবে পরিস্থিতি রয়েছে।
তবে দর্শক বন্ধুরা, এই বছর কিন্তু আমার চোখে দেখা, আমি কোলাঘাটের কথা বলছি, কোলাঘাটে কিন্তু সেরকম বৃষ্টি এখনও হয়নি। পূর্ব মেদিনীপুর কোলাঘাটে সেরকম বৃষ্টি হয়নি এবং আমাদের ওখানে মাঠেও কিন্তু এখনও জল নেই, শুকনা মাঠ। তো দেখতে পাচ্ছেন এবছর নদীর কিন্তু চাপ খুব প্রেসার রয়েছে। তো 2024 সালে যেভাবে কিন্তু এই মানুর কিংবা পাঁশকুড়া আদার্স সাইডে যে বন্যা হয়েছিল, বহু মানুষের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই নদীটা, এই ব্রিজটার কি নাম আমি জানি না, পাঁশকুড়া থেকে পাঁশকুড়ার কাছাকাছি রয়েছে ব্রিজটা যাওয়ার পথে, আর কংসাবতী নদীর মধ্যে রয়েছে। আর এখান থেকে যদি লোকাল কেউ দাদাভাই কিংবা বন্ধু কিংবা বান্ধবী আপনারা দেখে থাকেন, অবশ্যই জানাবেন এই ব্রিজটার নাম কি রয়েছে কমেন্টে, তাহলে আমরা জানতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইডে, দু সাইডে দেখতে পাচ্ছেন চোড়া জল কিন্তু এমনিই বেড়ে গিয়েছে। তো চলুন মানুরের কি পজিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
চারিদিকে দেখতে পাচ্ছেন জল অত্যাধিক বেড়েছে কাঁসাই নদীর, একদম কিন্তু মানে অসাধারণ পরিবেশ। আর সেই আপনাদেরকে আজকে Shyam Vai দেখাতে চলেছি, সেই আপনারা জানেন জঁদড়া আর আজুড়া আর মানুরে যে বাঁধ ভেঙেছিল, হ্যাঁ সেই যে মানুর, সেই মানুরের বাঁধটা সারানোর কাজ চলছিল। তো চলুন কিভাবে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আগে থেকে মাটি কিন্তু রেডি হয়েছে। তো চলুন আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি এই মুহূর্তে কাঁসাই নদীর জল একদম অত্যাধিক বেড়ে পুরো কিন্তু সাদা টইটুম্বুর। মানুষের মধ্যে কিন্তু সেই 2025 সালের মধ্যে যে আতঙ্কটা, সেই আতঙ্ক কিন্তু এখনও যায়নি মানুষের মন থেকে, সেই মনের ভাবনা চিন্তা ভয় রয়েছে। কিন্তু চারিদিকে কিন্তু এখনও সেরকম জল নেই, কিন্তু দেখুন তবুও কিন্তু কাঁসাই নদীর যে চর রয়েছে সেই চরেতে কিন্তু এখন এক ছাতি করে জল। তো চলুন আপনাদেরকে পুরো ফাইনালি কোলাঘাট থেকে Shyam Vai আজকে আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে আপনাদেরকে দেখানোর জন্য একদম এই টাইমে বেরিয়ে গিয়েছি, সেই মানুর পৌঁছে যাচ্ছি আমরা আর কিছুক্ষণের মধ্যে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর মানুরের এই সাইডটাতে দেখো একদম জল নেই, আর এই দিকে যে জলটা রয়েছে এখন পজিশন, এখন কিন্তু এক ছাতি করে জল রয়েছে। তো একদম মানুষের যাদের যা চড়াতে চাষবাস ছিল, ফুল আদার্স সবই কিন্তু জলের তলায় এখন রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি সেই পজিশনটা। তো ফাইনালি কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি সেই মানুর যে বাঁধ আপনারা দেখেছিলেন আমাদের চ্যানেলের মাধ্যমে, আমরা আগের বারে দেখিয়েছিলাম। এখান দিয়ে সেই বাঁধ ভেঙে ঝঁদড়াতে বাঁধ ভেঙেছিল, মানুরে বাঁধ ভেঙেছিল, এইদিকে দেখা আগে। তো সেই বাঁধ ভেঙেই কিন্তু বহু মানুষের ক্ষতি হয়েছিল, সেই ক্ষতি কিন্তু মানুষ এখনও ভুলতে পারেনি। কিন্তু এবারেও কিন্তু সেরকম ভয়ের কিছু কারণ নেই, কিছু কিছু জায়গায় বন্যা হয়েছে এবং কাঁসাই নদীতেও জলটা বেড়েছে। কংসাবতী না কাঁসাই জানি না, এই কাছেই যে নদীটা রয়েছে কংসাবতী, কাঁসাই মনে হয়। তো ভয়ের সেরকম কারণ নেই এখনও পর্যন্ত বন্ধুরা, ভয়ও পাবেন না। তো যখন যা হবে ঘটনা সেটা মানুষ পরিস্থিতি নিয়ন্ত্রণে করে দিতে পারে, মানুষ সব ভুলে যায়। তো চলো আজকে সেই বাঁধটা তোমাদেরকে দেখাবো। বাঁধটা পুরো বাঁধা হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, অনেক দিন ধরে কাজ চলছিল। আজকে শ্যাম ভাই তোমাদেরকে দেখানোর জন্য মিডিলেও একবার এসেছিলাম, তো আজকেও চলে এসেছি কয়েক হাজার হাজার বস্তা দিয়ে, তার মধ্যে মাটি দিয়ে দেখতে পাচ্ছেন অসাধারণ একদম লেভেলের বাঁধটাকে আগের মতে আগের রূপে কিন্তু নিয়ে এসেছে। তো সেটাই দেখার জন্য বন্ধুরা আজ কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি এসেছে। আর সেই দেখতে পাচ্ছ আগলিতে সেই নদীর জল কিন্তু একদম ভয়ঙ্কর পরিস্থিতিভাবে কিন্তু আগে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সেই আগলিতেই কিন্তু রয়েছে সেই ভয়ঙ্কর পরিস্থিতি। তো শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি বাঁধটা কত দূর থেকে কিন্তু বেঁধেছে, একদম নিচে থেকে কিভাবে ঢাল করে একদম দেখার মতন এই দৃশ্য। আর দেখার জন্য আমরা কোলাঘাট থেকে চলে এসেছি শ্যাম ভাইয়ের চ্যানেল। আর যারা আমাদের নতুন দেখছেন ভিডিওটা, যারা নতুন ভিডিওটা দেখছেন চ্যানেলটা ফলো করে রাখুন এরকম ধরনের ভিডিও দেখতে পাওয়ার জন্য। তো দেখুন এই পাশে জলের চাপটা থাকবে বলে এই দিকটাতে কিন্তু দর্শক বন্ধুরা বস্তাটা দিয়েছে একদম সরাসরি। ফাইনালি আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি একদম অসাধারণভাবে কিন্তু বাঁধ বাঁধা প্রায় কমপ্লিট হয়েছে এবং উপরটাতে কিন্তু কাজ আর কিছু হয়তো বাকি আছে। তো দেখতে পাচ্ছেন সেই দূর থেকে কিন্তু এখন রাস্তা হয়েছে দর্শক বন্ধুরা, অসাধারণভাবে কিন্তু সেই মানুরের কাজ চলছে। আপনাদেরকে ফাইনালি দেখতে পাচ্ছেন শ্যাম ভাই কোথায় উঠেছি, পুরো একদম পাখির চোখে তোমাদেরকে দেখাবো খুব শিগগিরই মধ্যে। একদম দেখতে পাচ্ছেন পুরো পাখির চোখে আপনারা দেখতেই পাচ্ছেন সেই এরিয়াটা সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। একদম ওই যে ছেলেটি দূরে হেঁটে যাচ্ছে ওখান থেকে কিন্তু বাঁধটা ভেঙেছিল একদম সেই দেখতে পাচ্ছেন আগের যে কালো মালগুলো সেই দূরে রাখা রয়েছে সেখান পর্যন্ত কিন্তু ভেঙে গিয়েছিল এই বাঁধটা। বাঁধটা দীর্ঘদিন ধরে কিন্তু মেরামত কাজ চলে আর পর পুরো রেডি হয়ে গিয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর এই যে গরু বাঁধা আছে আদার সাইডগুলো, এই সাইডগুলোতে কিন্তু জলে জলে ভর্তি হয়েছিল। তো সরাসরি ফাইনালি আপনাদেরকে শ্যাম ভাই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর মানুষ দেখতে পাচ্ছেন ঘর বাড়ি কিন্তু সেই নিচে রয়েছে, আর মাটিকে দিয়ে একদম ঢাল বানানো হয়েছে। অসাধারণ জায়গাটা মানুরের। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কিভাবে মানুষগুলো সব রয়েছে সেই ঘরের নিচে। আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। একদম দুর্দান্ত লাগছে জায়গাটা, পরিবেশটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি ফলো করে রাখুন শ্যাম ভাইয়ের এরকম টাইপের ভিডিও দেখার জন্য। আমরা দীর্ঘদিন আজকে এই সকাল থেকে বেরিয়েছি, একটা ডাব খেয়েছি 120 টাকা হোটেলে খেয়েছি পরোটা, এরকম ভাত খাইনি সকাল থেকে যেহেতু বেরিয়েছি। হ্যাঁ, পরোটা খেয়েছি 88 টাকার খাওয়া হয়েছে, তার মধ্যে একটি জলের বোতল নিয়েছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, আমরা অনেক টাকা পয়সা খরচা করে ভিডিওগুলো করি। তো তোমরা কিন্তু একটা লাইক ও কমেন্ট ও একটি শেয়ার করে কিন্তু ভিডিওটাকে পারলে আরও আগে মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারবেন। আর নতুন যারা দেখছেন বলবো চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনারা সরাসরি দেখলেন যে কিভাবে এই নদীটা জল কিন্তু ধীরে ধীরে বাড়তে আছে এবং জলের চাপ এখন কিন্তু জোয়ার টাইম নয়, জোয়ার টাইম নয়, তাতে কিন্তু জলটা এখন কোথা থেকে আসছে কীভাবে আসছে সেটা আমার জানা নেই। তো সেই জন্য মানুরে চলে এসেছি। সেই মানুরের যে বাঁধটা ভেঙে গিয়েছিল বন্যার সময়, সেই আগের বছর 2024 সালে, সেই বাঁধটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন নিচে থেকে কীরকম পরিস্থিতিটা লাগছে আপনাদেরকে Shyam Vai দেখানোর জন্য সরাসরি কোলাঘাট থেকে কয়েক কিলোমিটার দূর একদম এসেছি বন্ধুরা। তো তোমাদেরকে বলবো দেখো বন্ধুরা কিভাবে কত দিন ধরে কিন্তু এই বাঁধের কাজ চলছে। সরাসরি দেখতে পাচ্ছেন জলটা এপাশে অনেকটাই কিন্তু প্রেসার রয়েছে। এটা কিন্তু সামনেটা যে দেখছেন এটা কিন্তু নদী নয়, নদীটা রয়েছে সেই দূরে, ঠিক আছে, সেই দূর দিয়ে নদী। কিন্তু এখন কিন্তু এই চোরা আদার্সগুলো নিয়ে এতটা করে জল, এক ছাতির গায়ে জল রয়েছে। আর আমরা এই নিচে দিয়ে একদম আপনাদেরকে দেখালাম, Shyam Vai নিচে দিয়ে দেখানোর চেষ্টা করব যে অনেক বস্তা, কয়েক হাজার হাজার বস্তা দিয়ে কিন্তু একদম বাঁধটাকে বাঁধার পর আবার এরকম বস্তা দিয়েছে, যাতে না জলটা কোনো সমস্যা হয় কিংবা বাঁধের প্রেসার পড়ে, সেই জন্যই এত বস্তা দেওয়া রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম আলাদা লেভেলের লাগছে, যে বস্তা দিয়ে একটা অসাধারণভাবে কাজটা হয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আলাদা আলাদা লেভেলের পুরো পরিবেশ। তো তোমাদেরকে দেখাচ্ছি একদম কালো কালো বস্তা, কয়েক হাজার বস্তা দিয়ে কিন্তু এই কাজটা হয়েছে। দেখার মতন লাগছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। আপনাদের সাথে তাই শেয়ার করার জন্য আমরা চলে এসেছি কোলাঘাট থেকে। যারা Shyam Vaiয়ের চ্যানেলে নতুন দেখছেন আপনাদেরকে বলবো চ্যানেলটি ফলো করুন, আর যারা নিত্য নতুন প্রায় দেখেন ভিডিও রেগুলার, তোমাদেরকে বলবো একটি করে লাইক ও কমেন্ট করবে কেমন লাগলো তোমাদের, তোমরা এসছো বাকি। কেন বিভিন্ন জায়গায় ভিডিও বানাতে গেলেই কিন্তু অনেক টাকা পয়সা খরচা আছে। এখনও ইনকাম হয়নি, কবে ইনকাম হবে জানি না, তবে ইনকাম দরকার। তো চ্যানেলটাকে ভাই হাইলাইট করছি, একদিন না একদিন ঠিক ইনকাম হবে, ঠিক আছে। যে কোনো জিনিস চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে বাড়িতে বসে যে কোনো জিনিস হয় না বন্ধুরা। একদিন দেখবেন টাকা পয়সা অটোমেটিক চলে আসবে, কিন্তু সেই জায়গাটাকে তোমাকে আগে তৈরি করতে হবে। তো সেই জন্যই কিন্তু আমাদের এত মেহনত, এত কষ্ট। এমনি এমনি যে কোনো জিনিস হয় না বন্ধুরা, তার জন্য অনেক পরিশ্রম করতে হয়। যারা পরিশ্রম করে তারাই বুঝে, যারা আমাদের মতনভাবে ভিডিও বানায়, বিভিন্ন জায়গায় নিত্য নতুন জিনিসগুলো গিয়ে দেখায়, তাদের ব্যাপারটা আমি বলতে পারবো। যারা অন্যভাবে ভিডিও বানায় তাদের ব্যাপারটা আমরা বলতে পারবো না। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, সেই দূর থেকে হেঁটে আসলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।